আর আপনার এই যে পাশ দিয়ে হাঁটতেছি, আমার কাছে খুব ভালো লাগছে। আর এটার অপর পাশে আপনি যদি অল্প একটু পাশে যান তাহলে সেটা দেখবেন ভোলা জেলা পরিষদ আর কি। যে পরিষদটা আসলে ভোলা জেলার মধ্যে অন্যতম একটা জায়গা, মানে দেখবার মতো একটা পরিষদ। আর সেটা হলো যে এই যে পাশেই পরিষদ ভোলা জেলার। তো আমি এখন আর কি পুষ্করিণীর পাড়ে আছি, হাঁটতেছি আর কি। আর এটার ভিতরে অনেকগুলো মাছ আছে, আর সাইডের দৃশ্যগুলো অনেক ভালোই লাগতেছে দেখতেছি দেখুন। আর এই যে পাশে যেটা, সেটা হলো যে ভোলা জেলার পরিষদ বলে আর কি। আসলে পরিষদটা এত সুন্দর, অনেক ভালো লাগতেছে। এটা মানে মেন জেলার ভিতরে আর কি এটা। সেটা হলো যে মেন জেলার ভিতরে আমাদের আর কি, একদম পুরো ভোলা সদরে আর কি এটা। আপনি মেন সদর থেকে 2 থেকে 4 মিনিট হাঁটলে আর কি আপনি ওখানে আর কি পরিষদে আসতে পারবেন। আর পরিষদের পাশে ওই পাশে অপর সাইডে হচ্ছে আপনার যে ভোলা আর কি মডেল থানা যেটা বলে আর কি আমাদের থানা। আর এখন তো রমজান মাস, সেজন্য একটু লোকজনও কম আছে। আর পরিষদটা আসলে আমার কাছে এত ভালো লাগতেছে দেখুন, একবারে মানে পুরোনো আমলের যেমন রাজপ্রাসাদ ওরকম লাগতেছে, মানে পিছনে যদি দেখাই যে দেখুন, মানে রাজপ্রাসাদের মতো লাগতেছে পরিষদটা। যে পরিষদটা যে এতটা সুন্দর হয়, জাস্ট এর জিনিসটা যদি আমি না দেখতাম তাহলে কল্পনা করতাম, মানে বুঝতেই পারতাম না যে আসলে পরিষদটা এতটা সুন্দর হয়। যে দেখুন একবারে পুরো রাজপ্রাসাদের মতো। যদি পরিষদটা আমি দেখাই, অন্যরকম একটা। যদি কাউ মিস না করতে চান তো অবশ্যই যারা ভোলা জেলা থেকে আর ভোলা জেলাতে আসেন তারা অবশ্যই পরিষদটা দেখবেন, আসলে দেখবার মতো খুব ভালো লাগতেছে। আর এই যে পাশে আসলে আপনি দেখতে পারেন যে কি সুন্দর যে বসার জায়গাগুলো আমার জন্য সবচেয়ে বেস্ট মনে করি আমি একটা। এই যে দেখুন এখানে আর কি যে লোকজন আসে বসে আর কি, বিকালবেলা হলো অনেক লোকজন আসে বসে, যারা আর কি এখানে আসে ভ্রমণ করার জন্য। মানে যে পাশে আবার একটা ছাদ দিয়ে দিছে যাতে করে যে বসতে মানুষের সুবিধা হয়, যে বৃষ্টি এলে যে সমস্যাটা না হয়। তাহলে জিনিসগুলো খুবই ভালো লাগছে, মানে দেখবার মতো আর কি বলবো, আর বলার মতো নেই। আর যতই ভোলা জেলাটাতে ঘুরতেছি দেখতেছি আমার কাছে ততই ভালো লাগতেছে, যে ভোলা জেলার প্রেমে পড়ে যেতেছে কথাই একমাত্র ওটাই, যে আসলে আমাদের ভোলা জেলা যে এত সুন্দর, যে এত প্রকৃতি এত সুন্দর জায়গায় চলে আসছে, মানে ভোলা জেলার সাথে আমি পুরো মিশে যাই আর কি প্রকৃতির সাথে, যে প্রত্যেক প্রকৃতিটা আমার কাছে খুবই ভালো লাগছে, যেখানে যাই সেখানে মন কেড়ে নেয়, মানে খুবই ভালো লাগে আপনার, মানে মন কাড়ার মতো একটা অবস্থা। আর এই যে এখানে আর কি দেখুন মাছগুলো দেখতে আসলে খুব সুন্দর লাগে যে গাইস দেখুন, দেখুন লাল লাল মাছগুলো দেখতে কত সুন্দর। এগুলো এখন আর কি খাবার দিলে আর কি খাবারের জন্য বেশিরভাগ আসে। জি দেখুন একবারে অনেক সুন্দর লাগতেছে, অমায়িক, অনেক নানান প্রজাতির মাছ আর কি এখানে অনেক মাছ এখানে, যে অনেক কালারের কালারের মাছ দেখুন, কিছু যে সাদা মাছ আছে, কিছু আবার কালো মাছ আছে, আবার কিছু হলুদ কালার মাছ আছে। Oh my god, oh my god, অস্থির লাগতেছে দেখতে গাইস দেখুন। ওই তো নদীমাতৃক দেশ, এটাই হলো আমাদের বাংলাদেশ। আর আমাদের ভোলা জেলায় অনেক সুন্দর সুন্দর স্পট আছে, তারা দেখতে মিস না করতে চান তারা অবশ্যই ভোলা জেলায় চলে আসবেন আর কি। তো এখন আর কি বের হবো। আর এই যে এখানে যে পুষ্করিণীর সিঁড়িগুলো, এখানে পুষ্করিণীতে নামতে পারবেন, আপনি গোসলও করতে পারবেন। তো আমি তো কাপড় চোপড় নিয়ে আসি না, তাহলে অবশ্যই গোসল করতাম। এই যে দেখুন এই সিঁড়িগুলো আর কি, এখান থেকে আর কি হাত মুখ ধোয়া যায় পুষ্করিণীতে। পুষ্করিণীর পানিগুলো অনেক সুন্দর। তো এখন আর কি পুরো ঘোরাটা শেষ, এখন আর কি বের হবো। আসলে আমার মানে মন কেড়ে নিচ্ছে, পুরো একটা মন কেড়ে নেওয়ার মতো একটা অবস্থা আর কি। জায়গাটা এতটাই সুন্দর লাগতেছে, আর ডিজাইন গুলো সাইডে অনেক সুন্দর লাগতেছে। আর এটা হলো মেন সদরে, ভোলা সদরে। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে সবাই শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে।